bhumika Chawla, জন্ম নাম রচনা চাওলা। ভূমিকা হলেন একজন ভারতীয় অভিনেত্রী এবং একজন সাবেক মডেল। বন্ধুরা, যারা সালমান খানের তেরে নাম ছবিটি দেখেছেন তারা সম্ভবত আজও ভূমিকা চাওলার কথা তাদের স্মরণে থাকার কথা। bhumika Chawla, জন্ম নাম রচনা চাওলা। ভূমিকা হলেন একজন ভারতীয় অভিনেত্রী এবং একজন সাবেক মডেল। ভূমিকা তেলেগু ছবি ইউভাকুডু দু হাজার সাল এর মাধ্যমে তার চলচ্চিত্র জীবনের সূচনা করেন এবং তারপর থেকে তিনি ভারতীয় বিভিন্ন চলচ্চিত্র শিল্পে এবং ত্রিশটিরও বেশি অধিক তেলেগু, তামিল, হিন্দি, মালয়ালম, কর্ণাটক, ভোজপুরি এবং পাঞ্জাবি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার অভিনীত খুশি অক্কাড়ু, তেরে নাম, মিস সাম্মা, গান্ধী, my father, বাড়ি এবং অনসুয়া ছবিগুলো দিয়ে জনপ্রিয়তার শীর্ষে চলে আসেন। প্রাথমিক জীবন। bhumika chawla নয়াদিল্লিতে এক পাঞ্জাবি পরিবারে জন্মগ্রহণ করেন এবং সেখানে পড়াশোনা শেষ করেন। তার বাবা একজন ইন্ডিয়ান সেনাবাহিনীর অফিসার ছিলেন। bhumika chawla উনিশশো সাতানব্বই সালে মুম্বাইতে চলে আসেন এবং সেখানেই অ্যাড ফিল্ম এবং মিউজিক ভিডিও করার মাধ্যমে তিনি তার কেরিয়ার শুরু করেন। তিনি জি টিভির একটি সিরিজ হিপ হিপ হুররেতে কাজ শুরু করেছিলেন। কর্মজীবন। bhumika chawla তার ফিল্ম কেরিয়ার শুরু করেন তেলুগু ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তার প্রথম ছবি হচ্ছে তেলুগু ইয়াবাকুডু দু হাজার সাল। এই ছবিটিতে তিনি তেলুগু ফিল্মের নায়ক সোমনাথের বিপরীতে কাজ করেন। তার দ্বিতীয় ছবি হচ্ছে খুশি দু হাজার এক সাল। এই ছবিটিতে তিনি পবন কল্যাণের বিপরীতে অভিনয় করেন। এই ছবিটি বক্স অফিসে সফলতা পেয়েছিল, যার জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন। তারপর তিনি একাধারে ওকাডু দু হাজার তিন, মহেশ বাবুর বিপরীতে সীমাদ্রি দু হাজার তিন, জুনিয়র এনটিআর এর বিপরীতে ছবিগুলোতে অভিনয় করেন, যার ফলে বছরের মধ্যে তেলুগু ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক আলোড়ন সৃষ্টি করেন এবং জনপ্রিয়তা অর্জন করেন। অন্যদিকে তার তামিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রথম অভিষেক হয় বদ্রি দু হাজার একের মাধ্যমে। এতে তিনি তামিল অভিনেতা বিজয়ের বিপরীতে অভিনয় করেন। তার দ্বিতীয় তামিল ছবি ছিল রোজা কুটাম দু হাজার দুই। এরপর তিনি মিসাম্মা দু হাজার তিনের চলচ্চিত্রটিতে অভিনয় করেন। এই ছবিটিতে তিনি ভালো অভিনয়ের জন্য তেলুগু ফিল্ম ইন্ডাস্ট্রির সেরা অভিনেত্রী তালিকা মনোনীত হন এবং তিনি নন্দী অ্যাওয়ার্ড লাভ করেন। দক্ষিণ ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রিতে বেশ কিছু সমালোচনামূলক ও ব্যবসা সফল চলচ্চিত্রে অভিনয় করার পর বলিউডে অভিনয় শুরু করেন তেরে নাম ছবির মাধ্যমে, যেটি সালমান খানের সাথে অভিনয় করেছিলেন এবং এই তেরে নাম ছবিটি অত্যন্ত ব্যবসা সফল চলচ্চিত্র ছিল, যা আরেকটি সর্বাধিক জনপ্রিয় ছবি। তিনি এই ছবিটিতে জনপ্রিয় অভিনেতা বলিউডের ভাইজান নামে খ্যাত সালমান খানের বিপরীতে অভিনয় করেন। এই ছবিটি করার পর তার জীবনে আরও সাফল্য এনে দেয়। সকলের কাছ থেকে ইতিবাচক সাড়া পান এবং বিভিন্ন পুরস্কারের অনুষ্ঠানগুলির সেরা হিসেবে মনোনীত হন। তিনি তার প্রথম শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কারের মনোনয়ন লাভ করেন এবং সেরা নবাগত অভিনেত্রী বিভাগে জি সিনে পুরস্কার জয় লাভ করেন। পরবর্তীতে তিনি হিন্দি ভাষার রান দু হাজার চার ছবিটিতে অভিনয় করেন, যা তামিল ফিল্মের একই নামের ছবিকে আবার হিন্দি ফিল্মে তৈরি করা হয়েছিল। তারপর তিনি আবারও সালমান খানের বিপরীতে দিলে নে জিসে আপনা কাহা দু হাজার চার ছবিতে কাজ করেন। এরপর সিলসিলে দু হাজার পাঁচ এবং দিল জো ভি কাহে দু হাজার পাঁচ সিনেমায় কাজ করেন বলিউড পাড়ার আরেক সেরা অভিনেতা অমিতাভ বচ্চনের বিপরীতে। অবশেষে বলিউড পাড়া ছেড়ে তিনি আবার তার প্রথম ফিল্ম পাড়া তেলেগুতে ফিরে যান এবং না অটোগ্রাফ দু হাজার চার সিনেমায় কাজ করেন, যা তামিল মুভি অটোগ্রাফের পুনর্নির্মাণ করা হয়। তার ভালো পারফরমেন্সের জন্য সিনেমা জুরি অ্যাওয়ার্ড লাভ করেন। দু হাজার ছয় সালে তিনি তামিল ফিল্ম সিলিনু অরু কাদাল এ অভিনয় করেন। এই সিনেমাটি মূলত এক দম্পতি সুরিয়া এবং জ্যোতিকার সত্যিকারের জীবনের কাহিনী নির্মিত হয়েছিল, যা বিশ্বব্যাপী অনেক সাড়া পেয়েছিল। হিন্দি চলচ্চিত্রের পরিবারের রক্তের সম্পর্ক। তিনি এখানে বলিউড পাড়ার আরেক সেরা অভিনেতা অমিতাভ বচ্চনের বিপরীতে অক্ষয় কুমারের সাথে পর্দা ভাগাভাগি করে নেন এবং তেলেগু ফ্যান্টাসি ফিল্ম মায়াবাজারে অভিনয় করেন। তিনি হিন্দি চলচ্চিত্র গান্ধীতে অভিনয় করেন। এখানে তিনি আমার বাবা গোলাপ গান্ধী শিরোনামে তেলেগু অভিনেত্রী হিসেবে অভিনয় করেন, যাতে তিনি স্মৃতি হারানো একজন মহিলা হিসেবে অভিনয় করেন এবং আনাসুইয়া হিসেবে ভোজপুরীর একটি অপরাধ থ্রিলারে কাজ করেন, যার নাম ছিল গাঙ্গোত্রী।
দু হাজার সাত সালে। দু হাজার ছয় সালে ভোজপুরি চলচ্চিত্র গঙ্গাতে সফলতা অর্জন করেছিলেন। এই চলচ্চিত্রটিতেও তিনি বলিউড পাড়ার আরেক সেরা অভিনেতা অমিতাভ বচ্চনের বিপরীতে। আনাসুইয়া দুই হাজার সাত ছবিতে কিভাবে একজন সাংবাদিক হয়ে খুনের মামলার তদন্ত করতে হয় তা তিনি তার কর্মদক্ষতার মাধ্যমে ছবিটিতে ফুটিয়ে তুলেছেন। এই কর্মদক্ষতার কারণে তিনি আবারও ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সেরা অভিনেত্রী হিসেবে মনোনীত হন এবং শান্ত শাম সেরা অভিনেত্রীর অ্যাওয়ার্ড জয়লাভ করেন। দু হাজার আট সালে তিনি পাঞ্জাবি চলচ্চিত্র ইয়ারিয়ানে গুরুদাস মানের বিপরীতে অভিনয় করেন। এই পর্যন্ত তিনি প্রায় হাফ ডজন তামিল, তেলেগু ও হিন্দি চলচ্চিত্রে কাজ করেছেন। তিনি তামিল থাঙ্গার বাচ্চান কালাবাদিয়া পজুদুগালে চলচ্চিত্রে প্রভু দেবিয়ানের বিপরীতে কাজ করেন। তেলেগু ইগাম চলচ্চিত্রে নবদ্বীপ এবং সাথিয়ারিয়ের বিপরীতে অভিনয় করেন। দু হাজার ছয় সালে মালয়ালম চলচ্চিত্র ক্লাসমেট পুনর্নির্মাণ করেন হিন্দিতে। ব্যক্তিগত জীবন। দু হাজার সাত সালের একুশে অক্টোবর bhumika chawla বিয়ে করেন তার দীর্ঘ সময় ধরে প্রেম করা প্রেমিক যোগ বা ইয়োগা শিক্ষক ভারত ঠাকুরকে। তিনি প্রতিনিয়ত ভারত ঠাকুরের যোগ বা ইয়োগা কোর্সে যোগদান করতেন এবং কোর্স সম্পন্ন করেন এবং এইভাবে তাদের প্রেমের সূচনা হয়। প্রায় চার বছর প্রেম করার পর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের ঘরে দু হাজার চোদ্দ সালের ফেব্রুয়ারি মাসে এক পুত্র সন্তান জন্মগ্রহণ করে। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল এক সময়কার অত্যন্ত জনপ্রিয়, এক সময়কার বোম্বে, বলিউড এবং দক্ষিণ ভারতের চলচ্চিত্র জগতে সফল অভিনেত্রী ভূমিকা চাওলার সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।